সত্যি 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 আজ 11/9/2021 শনিবার সুদূর আসাম থেকে আমাদের বীণাদি এসছেন, যে শঙ্কর মহারাজের গান রচনা করেছেন, গেয়েছেন, সুদূর থেকে এসছেন, তিনি দর্শন করতে এসছেন কৃষ্ণমূর্তি। বীণাদি দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, সত্যি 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 সত্যি। এই দেখেন ওনারা নিচে আছে, ওই যে লিভে গেল কি করে? হ্যাঁ, যাই হোক, আনন্দ সংবাদ।
দেখেন হয়েছে কিনা।
হ্যাঁ, এই যে দেখুন, দর্শন করুন, দর্শন করছেন তো?
হ্যাঁ করছি দর্শন।
হ্যাঁ, দর্শন করছেন?
হ্যাঁ।
দেখুন, সত্যি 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 সত্যি, দেখুন দেখুন, হ্যাঁ, এই যে এই যে এই যে সোমা উঠেছে।
চরণটা পাচ্ছি না।
বাবা বাবা, থামেন থামেন, আপনার ব্যবস্থা করছি।
তাহলে একটা কেউ ধরলেন চরণটা ওনার।
দেখি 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 দেখি। হ্যাঁ, হুম হুম, সোমা যেখানে উঠলো সেখানে করুন আপনি। এই ভিডিওটা অথেন্টিক ভিডিও, সবারই ভাগ্যে এটা হয় না।
এই যে খাটে খালি পা দাও।
রমাদি চারবার আসবে আসবো করে হয়নি, কত টিকিট ক্যান্সেল হয়েছে। এই চতুর্ভুজ নারায়ণ দর্শন করা, এই যে বীণাদেবী দর্শন করছে, এই যে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কালী শ্রী আব্দা ভগবতী শরণম, ওম কালী শ্রী আব্দা ভগবতী শরণম, ওম কালী শ্রী আব্দা ভগবতী শরণম।
জীবনের সবথেকে মহাতীর্থস্থান মহাতপমুনির গুহা। যে মহাতপের ঊর্ধ্বের কোনো মুনি না, যে মহাতপী মুনি এখনও রয়েছেন সূক্ষ্মে, কলিকে যতদিন শেষ না করে ততদিন যাওয়ার উপায় নাই। তার সঙ্গে আছে অশ্বত্থামা, তার সঙ্গে অনেক রয়েছে, অনেকেই আছেন কল্পনার বাইরে, এবং পরশুরামও রয়েছেন। সেই জায়গা বারনাবত, এই গুহায় সবারই ভাগ্য হয় না, সবারই ভাগ্য হয় না। আসাম, সুদূর আসাম থেকে বীণাপাণি দেবী এসছেন, তার ভাগ্যে হয়েছে সোমার।